আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় উপস্থিতি, অনেক যে সমস্ত ওলামায়ে কেরাম আমাদের আলোচকগণ আলোচনা করেছেন এবং আজকে নরসিংদী দাওয়া পরিষদের উদ্যোগে আয়োজিত উম্মার জাগরণে করণীয় শীর্ষক সেমিনার যারা বাস্তবায়ন করেছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাকে বিষয় দেওয়া হয়েছিল কারাগারে যারা বন্দী আছে তাদের অধিকারগুলো নিয়ে একটু কথা বলার জন্য। যদিও বহু আলোচকদের পরিচালনার ফাঁকে আলোচনার তেমন সময় সুযোগ আমার জন্য আমি বরাদ্দ রাখি নাই, যেহেতু আমার পরে যে আলোচক আলোচনা করবেন প্রস্তুতি নিচ্ছেন, তো সে হিসেবে আমি কিছু কথা বলে রাখছি। প্রথমত কথা হলো, বাংলাদেশ 24 পরবর্তী সময়ে নতুন করে স্বাধীনতা লাভ করেছে, এর অনেকগুলো সমীকরণ আছে। এই স্বাধীনতা লাভের পিছনে অনেক ইতিহাস আছে, অনেক গল্প আছে। আমাদের সামনে অনেক ইতিহাস প্রকাশিত আছে, অনেক ইতিহাস অপ্রকাশিত আছে। যেমন কথার কথা, এই 24-এর অভ্যুত্থান, 24-এর বিপ্লব, 24-এর আন্দোলন, এই শব্দটা মনে হইলেই মনে হয় যে 6 জন সমন্বয়ক যারা, তাদের বিশাল বড় অবদান, মনে হয় কিনা? হয়। কিন্তু এর আগেও যে আরো বহু মানুষের অবদান আছে সেটা আমরা অনেকেই জানি না। আমি সংক্ষিপ্তভাবে বলে দিতে চাই, এই 24-এর আন্দোলন সফল হওয়ার পিছনে সবচাইতে বড় অবদান হলো 2013 সালের হেফাজতে শাপলা চত্বরে যে গণহত্যা হয়েছিল, সেই গণহত্যা হলো অন্যতম একটি বড় উপকরণ ছিল। শুধু তাই নয়, 2021 সালে মোদী বিরোধী আন্দোলনে যে গণহত্যা হয়েছিল, সেই গণহত্যায় যারা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, শাহাদাত বরণ করেছে, তাদের সেই রক্ত হচ্ছিল 24 আন্দোলনের বীজ। শুধু তাই নয়, যারা এই বিগত 17 বছরে শেখ হাসিনা স্বৈরাচার সরকার যে সকল ওলামায়ে কেরাম, দায়ী, আলেম, খতিব, মুহাদ্দিস, এরকম মুফাসসির বক্তাদেরকে, বহু ইসলামপন্থী তাওহীদবাদী মুজাহিদ ভাইদেরকে, বহু আশিকের রাসূলকে যাদেরকে গ্রেফতার করা হয়েছে, যাদেরকে আয়নাঘরে গুম করা হয়েছিল, সবচেয়ে বড় অবদান হলো ওই সকল মাজলুমদের চোখের পানি। সম্মানিত উপস্থিতি, আমি একজন আয়নাঘরের বাসিন্দা হিসাবে আমি বলতে চাই, আমাকে 40 দিন আয়নাঘরে গুম করে রাখা হয়েছিল। অত্যন্ত দুঃখজনক ব্যাপার হলো, সেটা যে আয়নাঘর, সেটা যে গুমখানা, সেটাও আমাদের উপলব্ধি করার সুযোগ ছিল না। কারণ এই 40 দিনের মধ্যে দুই হাতে 24 ঘন্টা হ্যান্ডকাপ লাগানো ছিল। এই 40 দিনের মধ্যে পুরো 24 ঘন্টায় চোখ বাঁধা অবস্থায় থাকতো, নামাজ পড়ার সময় চোখ বাঁধা থাকতো, ভাত খাওয়ার সময় চোখ বাঁধা থাকতো, বাথরুম ওযু সহ অন্যান্য সকল কাজের সময় চোখ বাঁধা থাকতো, দিনে রাতে সবসময় চোখ বাঁধা থাকতো। এইভাবে শুধু আমাকে নয়, অসংখ্য কত মানুষকে যে গুম করে রাখা হয়েছে।
আর কত মানুষ ফিরে এসেছে, আর কত মানুষকে গুমখানা থেকে নিয়ে ক্রস ফায়ার দিয়ে তাদের জীবনকে শেষ করে দেওয়া হয়েছে, এর আসল পরিসংখ্যান বাংলাদেশ সহ পৃথিবীর কারো কাছে নাই। একমাত্র সে স্বৈরাচার জানে কত শত মানুষকে, কত হাজার মানুষকে অন্যায়ভাবে, অসাংবিধানিক ভাবে গুম করে আয়না করে রেখে তার জীবনকে ধ্বংস করে দেওয়া হয়েছে, কত মানুষকে ক্রস ফায়ার দিয়ে জীবনকে শেষ করে দেওয়া হয়েছে, কত পরিবারকে ধ্বংস করে দেওয়া হয়েছে, কত মানুষের জীবন শেষ করে দেওয়া হয়েছে। আল্লাহই ভালো জানে। সে সকল মাজলুমদের আর্তনাদের কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনের নব্য ফেরাউন হাসিনার তখ্ত তছনছ করে দিয়ে পুরা কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সকল মানুষের সামনে নজির স্থাপন করে দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, সময় একেবারেই সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত সময় কিছু কথা বলতে চাই। এখনো পর্যন্ত আমরা জানি বহু রাজনৈতিক নেতারা বড় বড় আসামি হওয়া সত্ত্বেও তাদেরকে খালাস দেওয়া হয়েছে, হয়েছে কিনা? বাবর খালাস পেয়েছে কিনা? তারেক রহমানের মামলা নিষ্পত্তি হয়েছে কিনা? প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের মামলা নিষ্পত্তি হয়েছে কিনা? যদি প্রধান উপদেষ্টাকে আজকে নির্দোষ প্রমাণ করা হয় হাসিনা স্বৈরাচারের দেওয়ার মামলা থেকে, আমি স্পষ্ট বলতে চাই, তবে কেন জসিমউদ্দিন রহমানীদের মামলা এখনো খালাস হলো না? তবে কেন মাহমুদুল হাসান গোলামীর মামলা এখনো খালাস হলো না? তবে কেন হারুন ইজারের মামলা এখনো খালাস হলো না? তবে কেন আমি শফিকুল ইসলামের মামলা এখনো খালাস হলো না? তবে কেন রফিকুল ইসলাম মাদানীর মামলা এখনো খালাস হলো না? তবে কেন জিকরুলের মামলা এখনো খালাস হলো না? তবে কেন ফারমির মামলা খালাস হয় না? তবে কেন এখন পর্যন্ত ইঞ্জিনিয়ার মুজাফফর হক সাইমনকে কারাগার থেকে মুক্ত করা হয় না? তবে কেন লেখক ও গবেষক মাওলানা আমিরুল ইসলামকে মুক্ত করা হয় না? তবে কেন অসংখ্য অগণিত দায়ী ইসলামপন্থী নিরহ মাজলুমদেরকে এখনো পর্যন্ত কারাগারের অন্ধকার কুঠুরিতে আবদ্ধ হয়ে তারা আল্লাহর কাছে এখনো করে ফরিয়াদ করতে হয়, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিল যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। এখনো পর্যন্ত কেন আমার ভাই কারাগারে বন্দী আছে? আমি ইউনূসকে বলতে চাই, হয়তো তোমার মামলা যেভাবে খালাস করেছো, নিষ্পত্তি করেছো, একইভাবে সকল তাওহীদবাদীদের মামলাগুলো নিষ্পত্তি করতে হবে। আর যদি ব্যর্থ হও, কোন দাদা বাবাকে খুশি করার জন্য, দিল্লিকে খুশি করার জন্য, ওয়াশিংটনকে খুশি করার জন্য, চাইনাকে খুশি করার জন্য, রাশিয়াকে খুশি করার জন্য আমাদের মামলা যদি নিষ্পত্তি না হয়, তাহলে মনে রেখো তোমার মামলা নিষ্পত্তি করা অবৈধ হয়েছে। তোমার মামলা যেভাবে নিষ্পত্তি করা অবৈধ হয়েছে, তারেক রহমানের মামলা নিষ্পত্তি করা অবৈধ হয়েছে, লুৎফুজ্জামান বাবরকে বের করা অবৈধ হয়েছে, হয়তো আমাদেরটাও বাতিল করতে হবে, নয়তো তোমার মামলা বাতিল টিকবে না।
স্পষ্ট করে বলতে চাই, আমি বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের সেক্রেটারি, কারাগারের মাজলুমদের অধিকার নিয়ে আমি কাজ করি। কারাগারের ভিতরে কত অনিয়ম দুর্নীতি আছে, কিছু ভাই কারাগারের ভিতর থেকে বিভিন্ন মাধ্যমে আমাদের কাছে খবর পাঠিয়েছে। আজকে এই 24 পরবর্তী সময়ে এখনো পর্যন্ত তাদের প্রতি অন্যায় অবিচার করা হচ্ছে, এখনো পর্যন্ত তাদের সাথে বৈষম্যমূলক আচরণ করা হচ্ছে। 5টা মার্ডার মামলার আসামি, সে তার বাড়িতে তার মামলা পরিচালনা সহ সকল কথা বলার জন্য বাড়িতে ফোন করতে পারে, কিন্তু একজন আশিক রাসূলকে তার বাড়িতে ফোন করার নৈতিক অধিকার থেকে তারা তাকে বঞ্চিত করেছে, তার মৌলিক অধিকার থেকে তারা বঞ্চিত করেছে। যদি কথা বলতে দেওয়া হয় সকল আসামিকে দিবা, ইসলামপন্থীদেরকে মাইনাস করা যাবে না। যদি সাক্ষাৎ করতে দেওয়া হয় সকলকে সমানভাবে সাক্ষাতের সুযোগ দিতে হবে, ইসলামপন্থীদেরকে অধিকার থেকে বঞ্চিত করা যাবে না। পত্রিকা আবার আমরা যখন ভিতরে ছিলাম আমাদেরকে পত্রিকা পড়তে দেওয়া হতো না, তারা পত্রিকা পড়তে পারতো। আমাদেরকে বই পড়তে দেওয়া হতো না, তারা বই পড়তে পারতো। আমাদেরকে খেলাধুলা করতে দেওয়া হতো না, তারা নির্দ্বিধায় খেলতে পারতো। আমাদেরকে টেলিভিশন দেখতে দেওয়া হতো না, তারা টেলিভিশন দেখতে পারতো। আমাদেরকে রেডিওতে খবর শুনতে দেওয়া হতো না, তারা রেডিওতে খবর শুনতে পারতো। আমরা কোনো বিনোদন করতে পারতাম না, তারা তাদেরকে রেডিও এরকম অন্য খুনের আসামি, মাদকের আসামি, ধর্ষণের আসামি, তাদেরকে বিনোদনের ব্যবস্থা করা হয়েছিল। তারা সপ্তাহে সাক্ষাৎ করতে পারতো, আমাদেরকে মাসে সাক্ষাতের সুযোগ দিত। তারা প্রত্যেকদিন কথা বলতে পারতো বেআইনি ভাবে, আইনি ভাবে সপ্তাহে একবার কথা বলতে পারতো। আমাদেরকে সপ্তাহে তো দূরের কথা, মাস তো দূরের কথা, 6 মাস তো দূরের কথা, এক বছরেও আমার পরিবারের সাথে আমাকে কথা বলার জন্য কারা কর্তৃপক্ষ ব্যবস্থা করে দেওয়া হয় নাই, কারা কর্তৃপক্ষ ব্যবস্থা করে দেয় নাই। আমরা বলতে চাই, বৈষম্যহীন বাংলাদেশে কারাগারে মজলুমদের ক্ষেত্রে কোন কারা কর্তৃপক্ষ যদি কোন ধরনের অধিকারের ক্ষেত্রে বৈষম্য করে, আমরা অবশ্যই তাদের বিরুদ্ধে এমন পদক্ষেপ নিব যে পদক্ষেপ তাদেরকে হাসিনার সাথে পালাইতে বাধ্য করবে। সংগ্রামী উপস্থিতি, আজকে নরসিংদী দাওয়া পরিষদের উদ্যোগে আয়োজিত এই সেমিনার থেকে বলতে চাই, কারাগারে মাজলুমদের জন্য আরো কতগুলো অধিকার বাকি আছে। আমি জানি, আমরা জানি, বাংলাদেশে 99% মুসলমানের দেশ, 92% মুসলমানের দেশ। এই 92% মুসলমানের দেশে কারাগারে যারা আসামি হয় তারা কি অধিকাংশ হিন্দু না মুসলমান? কি বলেন, হিন্দু না মুসলমান? আমি বলি 92% মুসলমানের দেশে 92% আসামি হলো মুসলমান, 92% বন্দী হলো মুসলমান। যে সকল বন্দীরা, যে সকল মুসলিম বন্দীরা কারাগারের ভিতরে অবস্থান করছে, কেউ 5 বছর, 10 বছর, 15 বছর, 20 বছর যাবজ্জীবন কিংবা ফাঁসির সাজা নিয়ে তারা যেদিন থেকে গ্রেফতার হয়েছে সেদিন থেকে তাদেরকে মসজিদে গিয়ে কোনোদিন সালাত আদায় করতে সুযোগ দেওয়া হয় নাই। আমি বলবো, সে যদি অপরাধী হয়ে থাকে রাষ্ট্র তাকে আইন অনুযায়ী বিচার করবে, কিন্তু তার যে নৈতিকভাবে ধর্ম পালনের স্বাধীনতা ছিল, ধর্মীয় বিধান জুমার সালাত পড়ার স্বাধীনতা ছিল, ধর্মীয় বিধান পাঁচ ওয়াক্ত নামাজ ইমামের পিছনে দাঁড়িয়ে মসজিদে গিয়ে পড়ার অধিকার ছিল, তোমরা কোন অধিকারে একজন মুসলিম বন্দীকে কারাগারে মসজিদে গিয়ে সালাত পড়া থেকে বঞ্চিত করছো? জবাব দিতে হবে। আমরা বলবো প্রত্যেকটা কারাগারে বন্দীদের জন্য অবশ্যই মসজিদ নির্মাণ করতে হবে। স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, তারা কারাগারে বন্দীরা সে যে আইনে গিয়েছে, যদি সে অপরাধী হয় তাকে শাস্তি দেওয়া যেতে পারে, আমরা সেখানে কথা বলবো না, কিন্তু তাকে ধর্ম পালনের অধিকার থেকে তো বঞ্চিত করা যাবে না, যাবে? সাথে সাথে আমরা আরেকটা কথা বলতে চাই, বাংলাদেশের 800টি কারাগার রয়েছে। প্রত্যেকটা কারাগারে আমি সরকারের কাছে অনুরোধ করব, হয়তো আপনারা মসজিদ নির্মাণ করেন, আর যদি মসজিদ নির্মাণ করতে না পারেন কিংবা ব্যর্থ হন, তবে আমরা এই বাংলার Tawhid জনতাকে সাথে নিয়ে দেশের জনগণের 18 কোটি জনতার অর্থায়নে দেশের 800টি কারাগারে আমরা মসজিদ নির্মাণ করবো। আপনারা রাজি আছেন? ইনশাআল্লাহ। সরকারকে বলবো, হয়তো আমাদের অর্থায়নে দেশের রাষ্ট্রীয় কোষাগার থেকে প্রত্যেক কারাগারে মসজিদ নির্মাণের ব্যবস্থা করেন, নতুবা আমাদেরকে সে অনুমতি দেন, আমাদেরকে সে সুযোগ করে দেন, আমরা প্রত্যেক কারাগারে মসজিদ নির্মাণ করতে চাই। শুধু তাই নয়, আমরা আরেকটা কথা বলতে চাই। কথাটা হলো, যে ব্যক্তি অপরাধ করে কিংবা বিনা অপরাধে কিংবা ষড়যন্ত্রের শিকার হয়ে জেলখানায় গিয়েছে, তাকে আইন অনুযায়ী অপরাধী প্রমাণিত হলে তাকে শাস্তি দেওয়া যৌক্তিক দেওয়া যেতে পারে। কিন্তু তার যে স্ত্রী সন্তান বাড়িতে রয়ে গেল, স্ত্রী যে ব্যক্তির অপরাধ করেছে ওই অপরাধী ব্যক্তি জেলখানায় গিয়েছে, তার স্ত্রীর কোনো অপরাধ আছে? তো ওই ব্যক্তির স্ত্রী সে যে স্বামীর সঙ্গ থেকে বঞ্চিত হচ্ছে, কেন একজনের অপরাধের কারণে আরেকজন তার স্বামীর কর্তৃক জৈবিক চাহিদা পূরণের অধিকার থেকে বঞ্চিত করা হলো? কোন আইনে এটা বৈধ রেখে প্রমাণ করো? কোন আইনে এটা হতে পারে? কোনভাবে এটা হতে পারে না। এটা অযৌক্তিক ব্যাপার। যে অপরাধ করেছে শাস্তি সেভাবে, অপরাধী পুরুষ স্বামীর জন্য, অপরাধী স্বামীর জন্য স্ত্রী শাস্তি পাচ্ছে, স্ত্রীকে তার জৈবিক চাহিদা পূরণ থেকে বঞ্চিত করা হচ্ছে, যার কারণে স্ত্রী কখনো কখনো কোনো কোনো বন্দির স্ত্রী সমাজে পরকীয়ায় লিপ্ত হচ্ছে, কিংবা স্বামীর সংসার ছেড়ে দিয়ে সে অন্যত্র বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছে। এতে করে বন্দির সন্তানদের জীবনগুলো বিপন্ন হয়ে যাচ্ছে, তারা পড়ালেখার মতো মৌলিক অধিকার থেকে বঞ্চিত হচ্ছে, বাবার স্নেহ থেকে বঞ্চিত হয়েছে অপরাধের কারণে, আর মায়ের স্নেহ থেকে বঞ্চিত হয়েছে আমাদের দেশের জুলুমি শাসন ব্যবস্থার কারণে। আমরা সেই জুলুমি শাসন ব্যবস্থার বিরুদ্ধে আমরা আওয়াজ তুলতে চাই। স্ত্রীর অধিকার, স্ত্রীর অপরাধ না থাকা সত্ত্বেও স্ত্রীকে কেন অপরাধে শাস্তি গ্রহণ করতে হচ্ছে? সেজন্য আমরা সরকারকে বলবো, অনতিবিলম্বে জেল কোড আইন সংস্কার করো, সেখানে স্বামী তার স্ত্রীর সাথে মাসে অন্তত দুইবার 3 ঘন্টা একান্ত সময় সাক্ষাৎ করার ব্যবস্থা করে দিতে হবে। যদি স্ত্রী গ্রেফতার হয়, স্বামী সেখানে গিয়ে কারাগারে যাবে, তার স্ত্রীর সাথে থেকে আসবে। আর যদি স্বামী গ্রেফতার হয়ে থাকে, স্বামীর শাস্তি হতে পারে। স্বামী গ্রেফতার হয়ে থাকে, স্ত্রী মাসে দুইবার যাবে, সেখানে তাকে নিরাপদে তার মৌলিক চাহিদা পূরণ করার সুযোগ করে দিতে হবে। নতুবা এই বৈষম্যহীন বাংলাদেশ কখনো হতে পারে না, কখনো ন্যায় ও ইনসাফের বাংলাদেশ গঠন হতে পারে না। সম্মানিত উপস্থিতি, আমি বলবো যে জেল কোড আইন সংস্কার করা হোক এবং সেখানে মুসলিমদের মৌলিক অধিকার, বন্দীদের মৌলিক অধিকার সেখানে নিশ্চিতভাবে এরকম ভাবে প্রতিষ্ঠা করা হোক। সাথে সাথে আরেকটা কথা বলতে চাই, যে সকল ভাইরা ইসলামপন্থী হওয়ার কারণে মামলার সম্মুখীন হয়েছেন, এখানে অনেকেই আছেন যারা মামলার সম্মুখীন হয়েছেন, জেল খেটেছেন, অত্যন্ত দুঃখের সাথে বলছি, আরে পুলিশ তো অপরাধ করে একটা নিরপরাধ মানুষকে দূর করে ধরে নিয়ে তাকে পিটিয়ে 164 আদায় করে, এক্ষেত্রে পুলিশ না হয় অপরাধী, কিন্তু আমাদের কাছে এমন প্রমাণ রয়েছে, বহু ক্ষেত্রে এমনও প্রমাণ রয়েছে, এই পুলিশের সাথে যে ম্যাজিস্ট্রেটের তত্ত্বাবধানে তার 164 নেওয়া হয়েছে, সেখানে বহু ম্যাজিস্ট্রেটকেও সেখানে পুলিশকে সাহায্য করতে, পুলিশ সেখানে জোর জবরদস্তি করতে ম্যাজিস্ট্রেট পর্যন্ত সহযোগিতা করেছে। কেন এই জুলুম করা হলো? কেন এই বৈষম্য করা হলো? কেন টর্চার করা হলো? কেন এই নির্যাতন করা হলো? আমরা প্রত্যেকটার মামলার তদন্ত চাই। যে সকল মামলার পিছনে 164 জোর করে আদায় করা হয়েছে, সে সকল 164 কে বাতিল করতে হবে, যেখানে ম্যাজিস্ট্রেট যুক্ত আছে সেগুলোকে বাতিল করতে হবে। তারপরে আরেকটি কথা হলো, দেশের বিভিন্ন গোয়েন্দা সংস্থা, আমি তাদেরকে বলি গোবিন্দ সংস্থা। গোবিন্দ এই জন্য বলি, গোবিন্দ হলো হিন্দু লোকের নাম, সনাতন ধর্মের লোকের নাম। আমার দেশের বহু গোয়েন্দা সংস্থা তারা গোবিন্দের দায়িত্ব পালন করে, মুসলিম গোয়েন্দা সংস্থা হয়েও তারা হিন্দুত্ববাদের এজেন্ডা বাস্তবায়ন করে। ইসলাম দেখলেই, আলেম ওলামা দেখলে সেখানে তারা হিন্দুত্ববাদ ও ভারতের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তার বিরুদ্ধে যতক্ষণ লেখা যায়, যেভাবে ফাঁসানো যায়, যেভাবে সাজানো যায়, সেভাবে সাজিয়ে ফাঁসিয়ে এদেশের হাজারো মুসলমানের জীবনকে তছনছ করে দেওয়া হয়েছে। আমাকে গুম করা হয়েছে এবং বহু মানুষকে গুম করা হয়েছে। যাদেরকে গুম করা হয়েছে তাদের অনেক ক্ষতি করা হয়েছে, আমার জীবন বিপন্ন করা হয়েছে, আমার প্রতিষ্ঠান বিপন্ন করা হয়েছে, আমার বাবার ব্যবসা বাণিজ্য ক্ষতি করা হয়েছে, আমার ছোট ভাইয়ের ব্যবসা ক্ষতি করা হয়েছে, সামাজিকভাবে হেনস্থা করা হয়েছে, আমার পরিবারকে তছনছ করে দেওয়া হয়েছে। আমাকে একজন জিজ্ঞেস করেছিল, তোমাকে 40 দিন গুম করে 1.5 বছর এরকম সেলের মধ্যে ফাঁসির যে আসামিদেরকে রাখা হয় সে সেলের মধ্যে আবদ্ধ করে রেখে তোমাকে কতটুকু সরকার ক্ষতি করেছে? আমি বলবো সরকার আমাকে কতটুকু ক্ষতি করেছে এর পরিমাপ করা সম্ভব না হলো কমপক্ষে 50 কোটি টাকার ক্ষতি আমার সরকার করেছে। আমি সরকারকে বলবো, যাদেরকে গুম করা হয়েছে, অন্যায়ভাবে মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে, অনতি বিলম্বে সকলের মামলাগুলো প্রত্যাহার করা হোক। একই সাথে যাদের ক্ষতি করা হয়েছে তাদেরকে পর্যাপ্ত পরিমাণে ক্ষতিপূরণ দিয়ে তাদের জীবনকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনার ব্যবস্থা করা হোক, নতুবা কখনো বৈষম্যহীন বাংলাদেশ গঠন হতে পারে না। সম্মানিত উপস্থিতি, আপনাদের সকলকে আমাদের সাথে যুক্ত থেকে মজলুমদের মুক্ত করার জন্য, সেই আন্দোলনে শরীক হওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। বন্দীদের ক্ষেত্রে তাদের দেখাশোনা করা, তাদেরকে সাহায্য করা, তাদের অধিকার বাস্তবায়ন করা, তাদের মৌলিক অধিকার নিশ্চিত করা, তাদেরকে জুলুম থেকে রক্ষা করার ক্ষেত্রে আপনাদের সকলকে আমাদের সাথে ঐক্যবদ্ধ থাকার জন্য অনুরোধ করছি। কারণ হলো, আপনারা যদি আগামী দিনে বাংলাদেশে ইসলামী শাসন ব্যবস্থার বাংলাদেশ বিনির্মাণ করতে চান, অবশ্যই আমাকে আপনাকে আমারও কারাগারে যাওয়া লাগতে পারে। সুতরাং কারামুক্তি আন্দোলনকে যদি শক্তিশালী না করতে পারেন, আপনার মুক্তির জন্য কিন্তু কেউ কাজ করার লোক থাকবে না। সময় থাকতে কারামুক্তি আন্দোলনকে শক্তিশালী করবেন, ডোনেট করবেন, সহযোগিতা করবেন, সাপোর্ট দিবেন। আল্লাহ না করুক, Tawhid এর জন্য মানুষ যদি লড়াই সংগ্রাম করেন, আপনারা যদি কখনো ভিতরে যাওয়া লাগে, আমরা আছি আপনাদের সাহায্য করার জন্য। আপনারা সবাই আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মাজলুমদেরকে মুক্ত করার কাজে সর্বাত্মক সহযোগিতা করার জন্য তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।